বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে ব্লেন্ডার জারে করে লোভনীয় সিদল শুটকি সিমের ভর্তা। এখন তো সিমের সিজন, বাজারে অ্যাভেলেবেল সিম পাওয়া যাচ্ছে। চাইলে আপনারা সুস্বাদু এই সিমের ভর্তাটা সিদল শুটকি দিয়ে বানাতে পারেন, আর যদি সিদল শুটকি অপছন্দ করেন অন্যান্য শুটকি দিয়ে বানিয়ে উপভোগ করতে পারেন। সুস্বাদু এই ভর্তাটা এতটাই লোভনীয় কি আর বলবো, খেতে কিন্তু দারুণ। বেশি করে বানিয়ে চিতই পিঠা এবং যে কোনো চা চাপটি দিয়েও খেতে পারেন। শীতল শুটকি দিয়ে সিমের ভর্তা বানানোর জন্য এখানে শীতল শুটকি এবং সিম নিয়েছি, নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কাঁচাটা এবং লালটা নিয়েছি। আপনারা শীতল শুটকি পরিবর্তে অন্যান্য শুটকি দিয়েও বানাতে পারেন। আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে সিমগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি পরিমাণ মতন পানি দিয়ে। পানিটাকে আমি ফেলে দিব না, যে পরিমাণে পানি দিয়েছি ওই পরিমাণে পানির মধ্যে সিমটাকে সিদ্ধ করে নিব। সিমগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে পানিটাকে পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন ফ্রাইং প্যানটার মধ্যে আমি সিমগুলোকে একটু পোড়া পোড়া করে নিয়েছি, এতে করে সিমের ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে। আশা করি আপনারা চাইলে লোভনীয় শীতল শুটকি সিম ভর্তাটা উপভোগ করতে পারেন। চুলার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি মরিচগুলো এখন টেলে নিচ্ছি। আপনারা এখানে কাঁচা মরিচের পরিবর্তে কিন্তু শুকনো মরিচ দিয়েও বানাতে পারেন। তো এখন আমি কাঁচা এবং লালটা দুটোই দিয়েছি, আপনারা যে কোনো একটি দিয়েও বানাতে পারেন। আমি এখন শুকনো ফ্রাইং প্যানের মধ্যে কিন্তু মরিচগুলো ভেজে দিচ্ছি কোনো রকমের তেল ছাড়াই। মরিচটা ভেজে নেওয়ার পরে এখন আমি উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলো শীতল শুটকিগুলোকে। এখন শুকনো খোলা ভেজে নিচ্ছি তেল ছাড়া। শীতল শুটকিগুলোকে উল্টে দিয়েছি, তবে তেল দিয়ে আসলে এই শুটকি বা মরিচগুলো ভাজার কোনো দরকার নেই। আপনারা এমনি শুকনো ফ্রাইং প্যান বা শুকনো খোলায় কিন্তু ভেজে নিলে এই ভর্তাটা খেতে ভালো লাগে। তবে এটা যার যার পছন্দ, আমি যেভাবে বানাচ্ছি আমি আমার মতো করে ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। আমার শুটকিগুলো আস্তে আস্তে করে হয়ে আসছে। আমার শুটকিগুলো কিন্তু একদম ভাজা হয়ে কুড়মুড়ে হয়ে গিয়েছে। আমি একেবারে লো ফ্লেমে রেখে শুটকিটা ভেজে নিচ্ছি, এতে করে শুটকিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এতে করে পুড়ে গেলে ভর্তাটা তেতো হয়ে যায়। চলে এসেছি ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য। আজকে কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়া ব্লেন্ডার জারে করে ভর্তাটা বানাবো। প্রথমে এখানে ব্লেন্ডার জারে শুটকি এবং কাঁচা মরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি একটু লবণ দিয়ে এখন এই অবস্থায় ব্লেন্ড করে নিয়েছি। যে দেখুন একেবারে গুঁড়ো হয়ে গিয়েছে। গুঁড়ো হয়ে যাওয়ার পরে এখন এক এক করে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এখানে রসুন দিতে, চাইলে রসুন দিতে পারেন। তো এখানে রসুন দিলে কিন্তু এখানে শীতল এবং ইয়ার ভর্তা, সিমের ভর্তাটা ওইটার টেস্টটা একরকম, রসুন ছাড়া আরেক রকম। এখন দিয়ে দিচ্ছি হলো সিমগুলো, একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর কিন্তু এরকম আঠালো হবে। পানি দেওয়ার পরে সব জিনিস কিন্তু আমি ব্লেন্ড করে নিয়ে যাওয়ার পরে এরকম ইয়ে হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হলো ধনে পাতা। ধনে পাতা ছাড়া এই সিমের ভর্তা এবং শুটকির ভর্তা কিন্তু জমে না, যদি অপছন্দ করেন বাদ দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ, মোটা মোটা করে পেঁয়াজ বেশি দিয়েছি, তবে আমি ভর্তার মধ্যে আসলে পেঁয়াজটা একটু বেশি খাই এবং দিতে পছন্দ করি, ভালো লাগে, টেস্টটা দারুণ আসে। ধনিয়া পাতা এবং কাঁচা কাঁচা পেঁয়াজটাকে ভালো করে এখন মিক্স করে নিয়েছি একটা চামচ দিয়ে মিক্স করে তারপর ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নেবো। তো আমার ব্লেন্ড হয়ে গিয়েছে, আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছে আপনাদের সার্ভ করার জন্য। গরম গরম ভাতের সাথে উপভোগ করতে পারেন ভর্তাটা। সিদল শুটকি দিয়ে শিমের ভর্তাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। সুস্বাদু এই গরম ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।